দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং এখানে দেখছেন কিছু বলদ গরু রয়েছে। এই যে বলদ গরুগুলো, এগুলো নিয়ে কথা বলবো। আর কিছু শাহীওয়াল ষাঁড় গরু আছে, সেগুলো নিয়েও আমরা কথা বলবো। ওই পাশে দেখা যাচ্ছে শাহীওয়াল ষাঁড় গরুগুলো। আর আমার সামনে রয়েছে মাশরাফি অ্যাগ্রো কর্ণধার রনি। রনি একটু সামনে আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো মানে এমন জায়গায় ঢুকে আছো, আসলে গরুগুলো যাচ্ছে তো কোথায়? যাওয়ার কথা তো চট্টগ্রাম, এখন যাচ্ছে কোথায়?
রাজশাহী যাচ্ছে,
মানে কেন?
ওখানে ওটা উনি খামার নিচে তো জন্য যাচ্ছে।
আচ্ছা, মানে রাজশাহীতে নতুন খামার করছে, ওই খামারে এখন এগুলো রাখবে, তারপরে ওইখান থেকে নিয়ে যাবে হচ্ছে চিটাগং,
যখন বিক্রি হবে তো বিক্রি করার সময় তো নিয়ে যাবে।
তখন নিয়ে যাবে। তো কতগুলো বলদ কালেকশন করলো? বলদের অর্ডার তো অনেক ছিল।
হ্যাঁ বলো তো, অর্ডার অনেক ছিল, ওই মোটামুটি ওই যে ছোটো বড়ো মিলে আজকে 7টা যাচ্ছে,
হ্যাঁ, ছোট বড় মিলে 7টা।
আজকে যাচ্ছে 7টা,
আচ্ছা, আর আর
আর বাসায় আছে 8টা।
বাসায় আছে 8টা বলদ। আর ষাঁড় গরু?
না বাসায় আছে 8টা বলো, তার একটা ফ্রিজিয়ান হাসা সার আছে, আর 9টা করে ওনার আপাতত থাকলো আর কি,
আচ্ছা, আপাতত আরো 9টা থাকতেছে। আজকে দিচ্ছে হচ্ছে 17টা।
17টা করে দিচ্ছিল।
আচ্ছা, তো আমাদেরকে একটু দেখাও, এটার জোড়া কোনটা?
এটা আর এটা বুঝছেন, আর একটা গরু আছে, ওটা এই জোড়া একটা বাসায় আছে।
হ্যাঁ, জোড়াটা বাসায় রাখছো কেন?
মানে এই তিনটা গরুর মধ্যে দুটা গরু নিয়ে এসে গাড়িতে যদি জায়গা হয় না হয়তো একটা ফেরত নিয়ে যেতে হতে পারে।
হ্যাঁ, মানে কোনটার জোড়া নিয়ে যাবা তুমি ফেরত?
মানে তিনটা আমরা একটা লট কিনছিলাম, এটা এটা আর একটা, আর এক জোড়া, মানে এদের জোড়া, মানে এই দুটার সঙ্গে আর একটা জোড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছি। মানে বলদ তো জোড়া ছাড়া মানে দেখ।
সিঙ্গেলও পাওয়া যায়, আমরা তো সিঙ্গেল খুঁজি, হাটে যাইতাম সাদা খুঁজি, বুঝলেন না, সাদা সাথে লাল থাকে, লালটা তো আমরা নেই না,
হ্যাঁ, আচ্ছা, লালটা নাও না।
লালটা আঙ্কেল বিক্রি করতে পারে না, ওরা ওদের চিটাগাং আর মিয়ানমার তো কাছাকাছি না, তখন মিয়ানমারের কয় দামটা বেশি পায় না, সাদা হলে দামটা সেরকম পায়, আর এগুলো দুধের মতো সাদা না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুধের মতো সাদা দেখতেছি, শিং মাথা তো সেই।
হ্যাঁ শিং মাথা ভালো, সব ছোট বড় যা সব দুধের মতো সাদা। এগুলো গরু যা আনছিলাম বুঝছেন, খাওয়া দাওয়া ডবল হয়ে গেছে, এত রেওয়াজ বেড়ে গেছে, দেখেন এই এক সপ্তাহ রেওয়াজ বেড়ে গেছে।
হ্যাঁ, ডবল হয়ে গেছে।
গত বুধবারে আনছিলাম, মানে এগুলো গরু তো এরকম মোটা অবস্থায় ধরেন ইন্ডিয়া থেকে রওনা দিচ্ছে, আস্তে আস্তে শুকায় গেছিল, ওই জন্য মোটা হইতে সময় লাগে না।
হুম হুম, মোটা হইতে সময় লাগে নাই।
না
আচ্ছা, ওইখানে একটা, তারপরে এখানে একটা।
হ্যাঁ
এগুলো কি বড় হবে রনি? বয়স কেমন এগুলা?
বড় গরু বলতে কি আমরা যে অভিজ্ঞতা কম, বুঝলেন না, এখন বললে তো লাভ নাই, অভিজ্ঞতা এখন আস্তে আস্তে অভিজ্ঞতা হবে, কারণ বলদের অভিজ্ঞতাটা কেমন হবে এখন দেখতে তাড়াতাড়ি মোটা হচ্ছে, আগে হ্যাঁ তাড়াতাড়ি মোটা হচ্ছে, সুন্দর হচ্ছে, দেখতে ভালো লাগতেছে, ঘুম থেকে উঠে দেখলে মনটা জোড়া যাচ্ছে।
হ্যাঁ, বলদে তোমার অভিজ্ঞতা কম, আস্তে আস্তে হবে, তাড়াতাড়ি মোটা হচ্ছে, তাড়াতাড়ি। আচ্ছা, মানে এটা চোখের শান্তি আছে।
হ্যাঁ জি জি শান্তি আছে, জি জি
আচ্ছা, ছোট বলদও দেখতেছি,
হ্যাঁ এটা দুটা, এটা এই দুটা জোড়া নিয়েছি দুশো মাত্র।
এটা কি দেশি?
না না এগুলো সব ইন্ডিয়ান গরু, এগুলো বর্ডার থেকে কিনে আনছি, বর্ডার থেকে কিনে আনছি।
বর্ডার থেকে কিনে আনছো?
এই 215 জোড়া, এটা মোটা হচ্ছে তো, এগুলো মোটামুটি এক সপ্তাহ হয়ে গেলো কিনা, ভালো, খুব ভালো করে।
215। হ্যাঁ, আচ্ছা, কিন্তু এগুলার কি শিং বড় হবে, মাথা বড় হবে বা হাই?
যতটুকু বড় হওয়ার হবে, এটা হাইটে ছোট।
হ্যাঁ,
ইন্ডিয়ান গরু তো সবে বড় হয় না, সবে ছোট হয় না। যেটা জাত যেরকম, এটা জাতটা এটা একটু হালকা বড় হবে, তার চেয়ে আর বড় কি হবে?
আচ্ছা, হালকা একটু বড় হবে। আচ্ছা,
দামও তো কম বুঝলেন না, 215।
215। আচ্ছা, ওই সিং
হলো 1,58,500 জোড়া, সাদাটা কালাটা
কোনটা? 1 লাখ না 2 লাখ?
হলো 1,58,500, 1,58,500 করে।
ও আচ্ছা, 1,58,500 করে এটা আর ওইটা।
জি জি।
কিন্তু এটার
গরুগুলোর শিং মাথা ভালো না, এগুলোর দাম তো 1 লাখ।
শিঙের,
এগুলোর দাম কোরবানির সময় শিং চলে না খুব।
হ্যাঁ
বা কেউ যদি ফ্যামিলি নিয়ে গরু কিনতে আসলে বলো, বাচ্চা কাচ্চা শিং দিয়ে পছন্দ করলে বাবা এটা নাও, বাবা যখন বলবে এটা নাও তখন 30-40 হাজার টাকা দাম দেবে।
হ্যাঁ হ্যাঁ, 30-40 হাজার টাকা এমনি বাকি। শিংগুলো ভালো, মাথা ভালো।
মাথা ভালো গরুগুলোর, মাথাগুলো সব ভালো।
তাহলে গেল এখানে 4টা দেখলাম।
জি
তারপরে
তারপরে এটা 2,92,000 জোড়া,
এটা আর এটা
এগুলো মোটা হয়ে গেছে। আর আঙুলি ছিল এটা 2,92,000 টাকা।
কত জোড়া? এটা 2,92,000 জোড়া।
এই সস্তা,
সস্তা কি বলো?
অনেক বড় গরু না, এগুলো 330-40-এর গরু জোড়া।
হ্যাঁ, সস্তা। 340 জোড়া। আচ্ছা, বলদ কি এখন পাওয়া যাচ্ছে খুব বেশি?
না না কই পাওয়া যাচ্ছে, আপনি তো না বাড়ি
কতদিন লাগলো তোমার এই 10টা 11টা বলদ সংগ্রহ করতে?
এই রাজীব ভাই যাও না। এই বলদ বলতে ধরেন আমার এই শনিবার আসলে 15 দিন হবে, 15 দিন হবে।
হ্যাঁ, 15 দিন।
15 দিনে ধরেন এখানে 7টা যাচ্ছে, আর পাশে 8টা আছে।
15টা সংগ্রহ করছো 15 দিনে।
15 দিনে 15টা
আচ্ছা,
তাহলে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
রেটও সীমিতের মধ্যে পাওয়া গেছে।
রেটও সীমিত মধ্যে পাওয়া গেছে। তাহলে গেল 6টা।
6টা, আর ওখানে একটা আছে, এটা 97।
হ্যাঁ, ওটা 97,000।
জি পিঠা পিঠা গরুটা পিঠা তো লেস মার, এটাও ভালো।
এই এদিক ঘোরা তো।
এই গরুগুলো সব গরুগুলো ভালো হচ্ছে, খাচ্ছে যাচ্ছে তো মোটা হচ্ছে।
মোটা হচ্ছে না? 97,000। আচ্ছা, গেল। তারপরে এই পাশে দেখতেছি বেশ কিছু ষাঁড় গরু।
স্কেলের গরু সব
এগুলা
420 টাকা স্কেলে, 420।
কত? 420-এর স্কেল। আচ্ছা, এটাও 420।
গরুগুলো দেখেন না, গলার ঝোল নাভি চোষটা দেখেন না, ফাইটার ফাইটার চোষ, ফাইটার চোষ দেখেন, ফাইটার।
হ্যাঁ, ফাইটার চোস।
গলার ঝুলটা দেখেন একবার মাটি পর্যন্ত লাগে যাচ্ছে, নাভিরও নামে যাচ্ছে।
আচ্ছা,
মানে এগুলো কোরবানির পছন্দ করুক, কোরবানির জন্য এগুলো একদম আসবে খামারে, পছন্দ করে নিয়ে চলে যাবে।
পছন্দের গরু। আচ্ছা,
হ্যাঁ, এগুলো পছন্দের গরু। এই দেখেন, এটা গরু গলার ঝুল দেখেন, নাভি দেখেন, গরু কাঠ কি, চোষ কি, খানদানি চোষ, খানদানি চোষ, একদম খানদানি চোষ।
হ্যাঁ, খানদানি চুস, এটা একটা। তারপরে
এগুলো ধরুন 270 করে ওজন হয়েছিল আর কি, 272, 273, 200।
কত কেজি এগুলো? তা আসতেছে, টাকা আসতেছে, হালকা পাতলা, হালকা পাতলা আসলে হবে।
হালকা পাতলা, হালকা পাতলা আসলেই হবে। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন গরুগুলো হালকা পাতলা করে গেলেই হবে।
প্রতিদিন গরু গেলেই হবে না, হালকা পাতলা করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু আসছে?
এটা কতটুকু হয়েছে? এটাও অনেক কম হয়েছে, 250 কেজি হয়েছে। এটা আগের লটের, গত বৃহস্পতিবারে স্কেল হয়েছিল।
বেশ, আগের লটের। আচ্ছা আচ্ছা,
এটাও গত বৃহস্পতিবারে স্কেল করা।
স্কেল করা।
গির, এটা গির, এটা গির।
আচ্ছা, এটা কি 420?
420 টাকা পড়ে না, এটা মানে 400 টাকা করে পড়ছে, বুঝছেন?
হ্যাঁ,
420 করলে মেলা টাকা দাম লাগতো। কিন্তু এটা হাটে কিনছিলাম 1000 টাকা আমাকে দিছে, 1,24,000 কিনছিলাম, আমার ধরেন 1,25,000 পাইছি।
ও
বাড়ি জানাই দেখি দাম পড়ে গেছে 1,34,000।
আচ্ছা আচ্ছা, 1,34,000।
কে চলে
আর এই যে গিটটা?
এটা তো সিঙ্গেলে, এটার দাম শুনতে থাক, মানে দামটা বলছে যে এই হাইট করতে কারণ এগুলো গরু আকর্ষণীয় না, খামারে ঢুকে এটাই পছন্দ করবো, যেটাতে এত দাম বলছিল।
হুম, আচ্ছা,
গেটটা খুব সুন্দর, গেটটা মোটা হয়েছে খুব, এক সপ্তাহ মোটা হয়েছে, এক সপ্তাহ হলো তো ওটা খুব সুন্দর হয়েছে, ওটা খুব সুন্দর হয়েছে।
মোটা হয়েছে না? হুম,
হ্যাঁ,
হ্যাঁ, গরুটা ভালো হয়েছে।
আর এগুলো গরু সব আমি ভ্যাকসিন দিয়ে দিছি, বুঝছেন?
হ্যাঁ
মানে ভ্যাকসিন ট্যাকসিন করে খামারে টামায় আগে চিকিৎসা দিছি।
হ্যাঁ
এগুলো কিছু কিছু গরু বর্ডারে থাকে তো, একটা থেকে আরেকটা অসুস্থ হয়ে যেতে পারে, এগুলো আমি আগে চিকিৎসা দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চিকিৎসা দেওয়ার পর তারপর রাশিয়া খুরার ভ্যাকসিনটা দিয়ে ছাড়ে দিচ্ছি, খামারে তারপর ছাড়ে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু উনি নতুন মানুষ, ওনার যেন বিপদ না হয়। আমাদের একটু হলো বংশ পরম্পরায় আমাদের অভিজ্ঞতাটা আছে, ছোট থাকতে অভিজ্ঞতা আছে।
বিপদ না হয়, অভিজ্ঞতাটা আছে। আচ্ছা, তারপরে এইটা, হ্যাঁ,
এটাও গির, এটাও ভালো গির। এই জন্য এগুলো গরু সব গরুগুলোর ভ্যাকসিন দেওয়া আছে, পুরো রাশিয়ার ভ্যাকসিনটা দেওয়া আছে।
সব গরুগুলা রাশিয়ার ভ্যাকসিনটা, এগুলোর দাম হাইট থাকলো নাকি?
এই দুটো দামে হাইট থাকে, ওনার বিক্রি করতে হবে তো।
হাইট থাক।
এইগুলো গরু তো ওনার লাভের গরু, বিশাল বিশাল হবে।
আচ্ছা, তারপরে এই পাশে আছে তিনটা।
হ্যাঁ, এটা তো আপনার গরু,
কোনটা আমার গরু?
এটা আঙ্কেল রাখে গেছে আর কি।
ও আচ্ছা, এটা রাখে গেছিল।
এটা বিক্রি করতে বলছিল, পরে উনি বলছে খামারে ঢোকায় নাই।
হ্যাঁ, বিক্রি করতে বলছে। হ্যাঁ, না গরুটা একটু ভালো হয়েছে,
গরু আমার কাছে থাকলে ভালো হবে তো, গরুর যত্ন আছে।
এটা গরু ভালো হয়েছে এখন।
আমার গরু বাড়িতে 3-4টা রাখে,
এখন মনে হয় এটা পার হয়ে যাবে, পছন্দ করবে।
এখন এটা পছন্দ করবে।
হ্যাঁ,
এটা তো পাঠা গরু, যে খালে দুষ্টামি।
পাঠা গরু।
হ্যাঁ, খাওয়া দাওয়া কম, দুষ্টামি বেশি, কঠিন দুষ্টামি।
আচ্ছা, দুষ্টামি বেশি। আচ্ছা, এটা কি 420-এর?
হুম, 420-এর লট।
ওইটাও 420-এর লট।
হ্যাঁ, ওটা খুব সুন্দর মন্ডি।
মনে হয় রাখ রাখ না, রাখ না, রাখ, একটু পরে, একটু পরে দে, একটু রাখ।
এটাও 420-এর লোড না?
আকর্ষণীয় এগুলো গরু চাই কালেকশন করে আনলে ভিডিও দিলে আপনি যখন ভিডিও করেন না ভাই মন্দিরে দেন, এটা দেন, মানে ভালোগুলো না দেন, ভালোগুলো না দিলে আমার পুরাতন কাস্টমারকে আমি কী দেবো, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই জন্য আমি ভালোগুলো ভালো যা থাকে এগুলো দিই না, এক জায়গায় দিয়ে দিই।
হ্যাঁ এক ওটাই লাভের গরু।
তো ওটা তো ওনার লাভের গরু,
আচ্ছা, তাহলে আজকে গরু যাচ্ছে টোটাল 17টা, আর যাওয়ার কথা চট্টগ্রাম, যাচ্ছে রাজশাহী। পার্থক্য হচ্ছে এটা, কিন্তু মালিক একই, সবই একই।
হ্যাঁ এটাই, হ্যাঁ সবই একই।
তো ঠিক আছে, আর গরু আছে
আজকে আছে গরু দুইটা প্যাকেজ দেবো, দুইটা
প্যাকেজ দিবা নাকি আজকে? কয়টা? দুইটা। তাহলে এই ভিডিও ছাড়বো কখন?
এগুলো ছাড় দেবে এখন, এখন ছাড় দেবে।
ছাড়ে দিব। আচ্ছা যাই হোক, মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ
01767301260।
60। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন, দেখবেন, শুনবেন এবং বুঝে কিনবেন। ধন্যবাদ।